বাজে ভাবে তাকে প্রেজেন্ট করতেন, যেটা আমার খারাপ লাগতো। হ্যাঁ, সে আসলে যা চেয়েছেন বা যা করতে চেয়েছেন সেটা আসলে পান নাই।
এক অনুষ্ঠানে অপু বিশ্বাস বলেন, তাকে নিয়ে অনেকেই আজে বাজে কথা বলেন, তাকে খারাপভাবে উপস্থাপন করেন। এই বিষয়গুলি আমাকে খুব কষ্ট দেয়। অপু বিশ্বাস কাকে উদ্দেশ্য করে বললেন এসব?
অনেক বাজে মন্তব্য করতেন এবং অনেক বাজে ভাবে তাকে প্রেজেন্ট করতেন, যেটা আমার খারাপ লাগতো। হ্যাঁ, কিন্তু আসলে মানুষ তো তাদের জায়গাটা বলবেই, কারণ মুখ তো আর কারো স্টপ করা বা comment সেকশন তার বন্ধ করা সম্ভব নয়। মানুষের ভালো লাগা মন্দ লাগাটা তারা প্রকাশ করবেই। তো সেই জায়গা থেকে আমার কাছে মানে খুব খারাপ লাগতো।
আপনারা এতক্ষণ যে কথাগুলো শুনলেন অপুর মুখ থেকে, তা আসলে শাকিব খানকে নিয়ে বলেছেন। আর এবার বুবলিকে উদ্দেশ্য করে অপু বিশ্বাস বলেন,
আসলে টোটালি মিলে একটা কথা বলি, পার্মানেন্টলি আপনারা কোনো প্রোগ্রামে তাকে নিয়ে প্লিজ ডাক্তার দেখান, আমার অনুরোধ। অ্যাকচুয়ালি তাকে ডাক্তার দেখান। সে আট সালের কথা বলতেছে আর আমার বিয়ের কথাটা জানতো না। ও মাই গড! আসলে না, এটা একটা মানে মানসিক ভাবে আমার মনে হয় যে সে আসলে যা চেয়েছে বা যা করতে চেয়েছে সেটা আসলে পান নাই, বিধায় এখন ভুলভাল বকছে।